হ্যাঁ আসো, আমরা একটু বেড়ে আসি।
হ্যাঁ চলো বাবা, সারাদিন এই একটু বেড়ে আসবো।
হ্যাঁ একটু চলো বেড়ে আসি গা।
চলো আমরা একটু,
অভ্র তো সারাদিন থাকে ঘরে, আর ভাল লাগে না।
ও এখন একটু বেড়াবে, ওকে আমাদের একটু সময় দিতে হবে, ও একটু খেলাধুলা করবে, তাই না?
আদি দাদা গেছে, কোন দিকে যাও? সামনের দিকে যাই আমরা।
যাবে ওদিকে যাবে?
আসো, পুকুর পাড়ে ওদিকে যাই, পুকুর পাড়ে সুন্দর জায়গা। আসো। ও দুধের বাড়ি বোতল দেওয়া লাগবে না,
হ্যাঁ বাবা হাঁটা,
হাইটা আসো।
হেঁটে যাও।
আমরা এই যে দুধওয়ালা কাকির বাসায় আমরা বোতল দিয়ে আসি।
হ্যাঁ দুধ নিয়ে আসি, তারপর আদি দাদার সাথে তুমি।
আসো যাই, আমরা বোতল টোতল দিয়ে আসি। এখানে বয়েলের দিকে যাই বেড়াম নেই, অনেক ফুল ফুল নিয়ে পূজা করে সবাই, এটা ভালো দিক। খেলো আদি, ভালো করে মনোযোগ সহকারে খেলো লাগবো। আদি খেলো খেলো, যাও ফ্লাওয়ার নিয়ে আসো। বয়েলে এখানে অগ্রহায়ণ মাসের যে ধান আসছিল সেই ধানের খড় শুকিয়ে এখানে পালা দেওয়া হয়েছে। এটা গ্রামের একটি চিহ্ন। তে সেই খড় রাখছে, কারণ উনি আবার গরু টরু পালে এখানে বয়েলের এক পাশে। তো আসছে একটু বেড়াইতে, পাশে আবার উনি কলার ছড়ি টরি লাগাইছে। এগুলো অনেক কলা হয় এদিকে, অনেক কলা হয় এদিকে। হ্যাঁ বাবা তুমি খেলতেছ? আচ্ছা কি না বয়েল মাঠে এসে ভাল লাগছে?
হ্যাঁ
ওই দেখো দূরে না ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে, ওই যে দূরে। আই গাও আই গাও, এই চিপাতে যাও, এদিক দিয়ে, এই সোজাসুজি। ওখানে ট্রাক্টর মেশিন আছে।
ওই যে
হ্যাঁ ওখানে ট্রাক্টর মেশিন দিয়ে হাল বাইতেছে। এখানে না এই যে এই বিলে তোমার হলো মেশিন বসাবো, বসাইয়া জল বাইরব, তো ট্রাক্টর দিয়ে জমি হাল দিয়ে তারপরে হলো ধানের ক্ষেত করব।
আবার ধান চাষ করবো।
ধানের ক্ষেত করলে সেখান থেকে ধান হবে, সেই ধান এই যে বয়েল মাঠে এগুলাতে শুকাইয়া চাল করে সেগুলাতে ভাতে আমরা খাই, ঠিক আছে? এই তো। আর দেখো ওই যে পানা পড়াইতেছে, ওই যে পানা পড়াইতেছে ক্ষেতগুলাতে, কারণ পানা পুরাইলে ছাই হবো, ওই ছাইয়ে আবার সার হবো, সার হইলে তো ওইগুলাতে মনে কর ভালো চাষ হয়। ওই যে তোমার মা আসতেছে অব্ররে নিয়ে,
দেখো কি বা আটাই যেতেছে না আমার।
না হাঁটতে পারবো।
এবার নুট নেই।
হ্যাঁ, মোবাইলটা ধরো।
ব্যাডমিন্টনটা নাও, তোমার ব্যাডমিন্টন নাও।
হ্যাঁ, তাহলে তোমরা কি আসছো বেড়াইতে?
হ্যাঁ
অভ্র কি খাইতেছ? হুঁ হুঁ, কি খায়? কমলা খাইতেছে গো অভ্রয়।
অভ্র কমলা খাচ্ছে।
আমরা বেড়াইতেছি
আর তুই ওই নিচ দিকে যাই,
নিচ দিকে না, নিচ দিকে তো ওই যেখানে জমির কাজ করতেছে,
ওই ওই সপ্তাহে যাই।
ওদিকে যাওয়া যাবে না বাবা।
কত আমার
এতক্ষণ তো র্যাকেট খেললা না। আর ও কি খায়?
একটু কমলা খাচ্ছে।
কমলা খাইতেছ? ও, কমলা খাওয়াও। তাহলে কি খুব শীত করতেছে আদির মা?
না, আজকে তুলনামূলকভাবে শীত একটু কম।
ভালোই কমই, দুপুরে রোদ উঠছিল।
হ্যাঁ, দুপুরে রোদ ছিল, তো এখন যেহেতু সন্ধ্যার সময় শীতের কাপড় তো একটু গায়ে দিতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের নিয়ে একটু বের হয়েছি, ওরা একটু খেলাধুলা করলো। এখন একটু পরে আমরা বাসায় ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ।
তুমি নামো, আমি তোমার নামায় খাওয়াই দেই বাবা।
ওদিকে যায় না বাবা, এদিকে আও, নিচে নামছো কেন?
ওই যে আহে,
এই যে অভ্র সোনায় কোলে আছে। হ্যাঁ, অনু জল আছিল, অনেক জল। অভ্র, এই যে বাবা, এই যে তুমি না কও যে একটু দিদিও করছে, একটু দিদিও করি।
ঠিক আছে বাবা।
এই যে অভ্র সোনা, চাঁদের কোনা, আসো, বড় কোনা আসতেছে, আও।
তুই ঝগড়া করে খায় না, খালি কই ভিডিও বানা ভিডিও বানা।
কে কে ঝগড়া করে? হ্যাঁ, ভিডিও করবার নাকি না?
আদি তোমার এগুলো নেও বাবা, হাতে রাখছে, পরে নিয়ে এগুলো নিয়ে আর পারি না।
হ্যাঁ হ্যাঁ।
দাও না খাই।
পরে কি দাদা দিয়ে দেবো?